এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, গোটা বিশ্বের মুসলমানদের মাথার তাজ, যিনি তাফসীর জগতের মুকুটহীন সম্রাট ছিলেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি বলেছিলেন আমরা আপনাদের শত্রু না। বলে নাই? আপনি দেশ চালান, তবে ভালোভাবে চালান। সেদিন যদি সাঈদী সাহেবের, শহীদ সাঈদী সাহেবের সেই কথাগুলো মেনে চলতেন, তাহলে পালানো লাগতো না, এভাবে নিজেকে অপমান করাও লাগতো না। এই জন্য যুবকদেরকে বলি, যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করো, যারা জাগতিক আন্দোলন করো, কোরআনের রাজনীতির বাহিরে যারা আন্দোলন করো, যারা রাজনীতি করো, সবাইকে বলি, আজ আমাদের কথাগুলো খারাপ লাগতেও পারে, আজ আমাদের কথাগুলো তোমার দলের বিরুদ্ধে হওয়ার কারণে আমাদেরকে শত্রু মনে হতেও পারে, কিন্তু আমরা তোমাদের শত্রু না। বিশ্বাস করো আমার ভাইয়েরা, এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, গোটা বিশ্বের মুসলমানদের মাথার তাজ, যিনি তাফসীর জগতের মুকুটহীন সম্রাট ছিলেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি বলেছিলেন আমরা আপনাদের শত্রু না। বলে নাই? আপনি দেশ চালান, তবে ভালোভাবে চালান। সেদিন যদি সাঈদী সাহেবের, শহীদ সাঈদী সাহেবের সেই কথাগুলো মেনে চলতেন, তাহলে পালানো লাগতো না, এভাবে নিজেকে অপমান করাও লাগতো না। ঠিক আজ আমরা আপনাদেরকে কথাটাই বলি, আমরা আপনাদের শত্রু না। আজ আমাদেরকে শত্রু মনে হলো, যেদিন হাসরের ময়দানে দাঁড়াবেন, মাথার উপরে যেদিন সূর্য এসে যাবে, পায়ের নিচের জমিন যেদিন তামা হয়ে যাবে, যেদিন আপনার নেতা নেত্রী আপনার কোন উপকার আসবে না, সেদিন মনে হবে আমাদের কথাগুলো সঠিক ছিল, সেদিন মনে হবে আমরা আপনাদের আপন ছিলাম। যে নেতা আপনার দুনিয়াতে সামান্য বিপদে পালিয়ে যায়, ওই নেতা হাসরের ময়দানে আপনার বিপদে পাক দাঁড়াবে না, আল্লাহর কসম করি বলি দাঁড়াবে না। যে নেতা আপনাকে আল্লাহওয়ালা বানাতে হতে বলে না, নবীওয়ালা হতে বলে না, নবীর আদর্শ মানতে বলে না, ওই নেতা কখনো আপনার নেতা হতে পারে না। আদর্শ তো মানতে হবে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অথচ আমাদের দেশে লক্ষ কোটি যুবক আদর্শ মানে এমন নেতা, কেউ হয়তো জীবিত, কেউ হয়তো মরা, কেউ হয়তো দেশে, কেউ হয়তো বিদেশে। কথা ঠিক কিনা? অথচ আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য কোন নেতা আদর্শ নয়, কোন নেত্রী আদর্শ নয়, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি মুসলমানের সন্তান, পরকালে জান্নাত পাওয়ার আশা করো, কবরের সুখ পাওয়ার আশা করো, তুমি এমন দল কেন করো যে দলে গেলে আমার নবীর আদর্শ মানতে বলা হয় না, নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান জীবনে একবার দিতে পারলা না, এমন মিছিলে তুমি কেন যাবা?
এতদিন পর্যন্ত যে স্লোগান দিয়েছো, এখন ওই স্লোগান দিলে জনগণ ঠেঙ্গাবে। এখন তুমি স্লোগান দাও ইসকনের মিছিলে গিয়া জয় শ্রীরাম। নাউজুবিল্লাহ বললেন। জীবনে একবার আল্লাহু আকবার স্লোগান রাজপথে দিতে পারলা না, এখন স্লোগান দাও হিন্দুদের ইসকনের মিছিলে গিয়া জয় শ্রীরাম। লজ্জা থাকা দরকার। যালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলাহ। এখন প্রশ্ন হতে পারে, এত কঠিন শাস্তি আল্লাহ কেন দিলেন? আল্লাহ তার জবাব দিচ্ছেন 4 নম্বর আয়াতে। এতক্ষণ পর্যন্ত আমরা মাত্র 3টা আয়াতের ব্যাপারে কথা বলেছি। এবার আল্লাহ পাক বলেন কেন এত কঠিন শাস্তি দেওয়া হলো? জালিকা, এই কঠিন শাস্তি এই জন্যই হলো, বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলাহ, এরা অপরাধটা ছোট করে নাই, এরা আল্লাহ এবং রাসূলের সরাসরি বিরোধিতা করেছে। কথা কয় না? আল্লাহ কয় সব মানুষ আমি বানাইছি আদম থেকে, হাওয়া থেকে, আর এরা কয় মানুষ হইছে বান্দর থেকে। আল্লাহ কি এমনি ধরছে? আল্লাহ কি হুবে ধরছে? এই পৃথিবীতে আল্লাহ পাক নারী পুরুষ সৃষ্টি করেছেন, যৌবন জীবন দিয়েছেন, বৈবাহিক জীবনের মাধ্যমে বৈধ, হ্যাঁ কি বলে এটাকে, যৌবন ব্যবহার করার ব্যবস্থা রয়েছে। এই পৃথিবীতে পশু জগতেও আপনি দেখবেন না একটা পুরুষ পশু আর একটা পুরুষ পুরুষ পশুকে ব্যবহার করে, দেখছেন কখন? যে কুকুর পুরা বছরে তার জীবনে যৌবন আসে মাত্র এক মাস, মানুষকে অনেক সময় কুকুর বলে গালিও দেয়, যেটা গালির প্রাণী, ওই প্রাণীটা বছরে 12 মাসে একবার তার জীবনে যৌবন আসে। এরপর কি দেখেছেন কোন পুরুষ কুকুর কোন পুরুষ কুকুরকে ব্যবহার করতে? আর ওরা সিলেবাসে করেছে সমকামিতা, পুরুষে পুরুষে ব্যবহার, যেটা কুকুর করে না, শুকুর করে না, গাধা করে না। ওরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে এই সমকামিতা প্রমোট করেছে। আল্লাহ কেমনে ধরছে? যালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলাহু, এটা এজন্যই যেহেতু ওরা আল্লাহ এবং রাসূলের সরাসরি বিরোধিতা করেছে। এবার আল্লাহ পাক বলেন, এতক্ষণ তো বললেন ইহুদি বনু নজির গোত্রের কথা, এবার আমাদের দেশের এদের কথা বলেন। ওয়া মান ইউশাকিল্লাহ, পৃথিবীতে যে কোনো দেশে যে কোনো দলের যে কোনো ব্যক্তি আল্লাহর বিরোধিতা করবে, ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ ওদেরকে কঠিন শাস্তি দিবে। এই শাস্তিটা কি মানুষের দিছে না সরাসরি আল্লাহ? আরো জোরে বলেন, সরাসরি কে দিয়েছে? ওয়া মান ইউশাকিল্লাহ দলিল, ওয়া মান ইউশাকিল্লাহা ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব, যারা আল্লাহর বিরোধিতা করবে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবে। ওনাকে নিয়ে আসেন। থাকবো প্রধান বক্তার ওয়াজ আলাদা যাইব, কি কর না কর, মানুষ সব থাকবো, আরো আইব না, আপনি ওনাকে নিয়ে আসেন। জি, মাত্র 4 আয়াত, 24 আয়াত, আরো 20 আয়াত। গাছ কাটা, আমাদের বাংলাদেশে গাছ কাটার মামলা হয়েছে কি হয় নাই? সাহাবা একরাম যখন গাছ কাটা শুরু করছে, মনোযোগ আছে তো আপনাদের? তখন সাহাবা একরামের ভিতরে আরেকটা গ্রুপ, আরেক কিছু সাহাবা একরাম গাছ কাটাতে বাধা দিলেন যে গাছগুলো কেন কাটবা, কিছুক্ষণ পরে যদি আমরা এই এলাকায় বিজয় অর্জন করি গাছগুলো তো আমাদেরই গনিমতের মাল হয়ে যাবে, এটা কাটা কি হবে না? আপনাকে আছেন এখানে? দুই, ও অবরুদ্ধ বনু নজির গোত্র যখন ঘরের ভিতর থেকে জানালার ফাঁক দিয়ে দেখে গাছ কি করে কাটে, তখন তারা নিজেরা নিজেরা ফতুয়া দেওয়া শুরু করছে, হ্যাঁ এরা বেলে নবীর উম্মত, এরা বেলে নবীর সাহাবী, এরা বেলে আল্লাহর ওলি, গাছের কি দোষ করছে, মারলে আমগোনা মারবে। ওর কথা কয় না ঠিক না? গাছের কি দোষ? ঠিক আছে না কথা? আল্লাহ পাক গাছ কাটার অনুমতি দিয়া আল্লাহ পাক আয়াত নাযিল করে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ পাক বলে মা কাতাতুম মিন লিনাতিন, সাহাবায়ে কেরাম কিন্তু সব গাছ কাটে নাই, কিছু গাছ কাটছে। আল্লাহ পাক বলেন মা কাতাতুম মিন লিনাতিন, তোমরা যে গাছগুলো কাটছো, আছে আপনারা? আর ওয়া তারাকতুমু আও তারাকতুমুহা কায়মাতান আলা উসুলিহা, যে গাছগুলো তোমরা কাটো নাই বরং কাণ্ডের উপরে মূলের উপরে রেখে দিয়েছো। তাহলে সাহাবায়ে কেরাম কিছু গাছ কাটছে, অধিকাংশ গাছ কাটে নাই। আল্লাহ পাক বলে ফাবি ইজনিল্লাহ, গাছ কাটা তো আমি আল্লাহর অনুমতি আছে, গাছ রাখছো তা তো আমি আল্লাহর অনুমতি আছে। আর জোরে কোন আল্লাহু আকবার। তাহলে গাছ কাটার মধ্যে আল্লাহর অনুমতি আছে না নাই? যখন জালেমের পতনের জন্য আন্দোলন হবে, সংগ্রাম হবে, তখন সামনে যা আছে সব শেষ। ঠিক আছে কথা? তাহলে গাছ কাটার অনুমোদন ইসলামে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন গাছ কাটার অনুমতি কেন দিলাম? ওয়ালিয়ুখজিয়াল ফাসিকিন, ওই ইহুদি বনু নজির গোত্র বাংকারে বসে বসে জানলার ফাঁক দিয়া, ঘরের ফাঁক দিয়া যখন দেখে আমার নিজের হাতে লাগানো গাছ কি চমৎকার গাছটা হয়ে গেল, ফুলে ফলে ভরা, যখন আমার সামনে কাটে একটা কোপ দেয়, মনে হয় গাছে দেয় না, আমার কলজায় দেয়। ওই কথা কয় না ঠিক কিনা? মুনাফাইনে যখন আসলে দৌড় দেয়, মনে হয় আসলে না কলজেরা লইয়ে না জায়গায়। ঠিক আছে না কথা? আল্লাহ পাক বলে অলিয়ুখজিয়াল ফাসিকিন, ওদের চোখের সামনে গাছ কাটাইয়া আমি আল্লাহ ওদেরকে অপমান করাইছি। কি করাইছি? ওদেরকে বেইজ্জত করার জন্য, অপমান করার জন্য, পাপীদেরকে অপমানিত করার জন্য গাছ কাটার আল্লাহ কি দিয়েছে? ছেলেরা যখন তরকারি লইয়া যায়, পাঙ্গাস মাছ নিয়ে যায়, ফ্রিজ খুলে, কথা কয় না কেন? ইয়ার পরে পাবদা মাছ, মুরগা, এটি যখন নিয়ে যায় তছনছ করে না, এর থেকে অপমান কি আর পৃথিবীতে হইতে পারে? এই কথা আল্লাহ পাক বলছেন, অলিউখজিয়াল ফাসিকিন, পাপিষ্ঠ যারা, অপরাধী যারা, এই অপরাধীদেরকে এই গণভবন আমি ধ্বংস করাইছি, এই যুগে যুগে জালেমদের দেশকে আমি ধ্বংস করাইছি, তাদের অধপতন করাইছি, তাদেরকে অপমান করার জন্য। কি করার জন্য? সে আল্লাহ এখন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং গোলামি করা লাগবে কার? আদর্শ মানা লাগবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের প্রিয় বাংলাদেশ অপরাধ মুক্ত হোক, বৈষম্য দূর হোক, এটাকে আমরা চাই। তাহলে বাংলাদেশকে যদি অপরাধ মুক্ত বানাতে হয়, বৈষম্য মুক্ত বাংলাদেশ যদি করতে হয়, তাহলে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর আইনের বিরোধী আইন ছাড়া বিকল্প কিছু নাই। আমরা কি পারবো আমাদের বাংলাদেশকে কোরআনের রাজ প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করতে? আমরা কি চাই আমাদের বাংলাদেশ কোরআন দিয়ে চলুক? এটাকে চাই? কারা কারা চাই দু হাত তুলে দেখান। জি জি, একটু একটু আমাকে সুযোগ দেন। আজকের প্রধান মেহমান দেশ বরেণ্য আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের যিনি কেন্দ্রীয় সহ সভাপতি, সুযোগ্য সুদক্ষ সহ সভাপতি হযরত মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী পীর সাহেব টেকেরহাট, তার গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আখিরি মুনাজাত করে বিদায় হবেন। এই আহ্বান রেখে বিদায় নিচ্ছি। বেঁচে থাকলে দেখা হবে কোনো ময়দানে, আর যদি মরে যায় আল্লাহ যেন জান্নাতে পরিচয় করে দেয়, বলে আমিন।